হায় হায়, একই ঘোষণা দিল শিক্ষার্থীরা, ডক্টর ইউনূসকে পদত্যাগ করার আলটিমেটাম। এইদিকে সমন্বয়কদের উপর কঠিন হামলা করেছেন পুলিশ, অপরদিকে শেখ হাসিনা দেশে ফিরে আসতেছে এমনই ঘোষণা দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
আমরা মেধাবীরা যদি রাজপথে আসা লাগে, এর থেকে লজ্জার বিষয় দেশে কিছু হইতে পারে না।
এই শিক্ষার্থীদের উপর হামলা করে এই জুলাই আন্দোলনের কবর রচিত হয়েছে আজকে।
যোগ্য মানুষকে যদি যোগ্য জায়গায় না বসানো হয়, এই দেশের জীবন উন্নতি হবে না, এটা বলে রেখে রাখি।
প্রায় 24 এনেছি, সো আমরা 26ও আনবো।
এরা হচ্ছে কোটার কথা শুনলেই এদের মধ্যে আগুন জ্বলে ওঠে, স্টুডেন্টদের কুত্তা মনে করে আমাদের।
যাদের জন্য এই বুয়েটের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল, যাদের জন্য বুয়েটের শিক্ষার্থীরা তাদের রক্ত ঝরিয়েছে, তাদেরকেই বেধড়ক পিটিয়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ প্রশাসন।
বারবার সরকার সত্যি প্রমাণ করছে যে সরকার কারো কাছে নতজানু নীতি অনুসরণ করছে, কারো কাছে কারো বেলায় শক্তি প্রদর্শন করছে। এটা একটা দেশের সরকারের এই দুইমুখী আচরণ কোনোভাবে প্রত্যাশিত নয়। দর্শক
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবে। সম্মানিত দর্শক মণ্ডলী, পুলিশ সমন্বয়কদের মধ্যে কোন রকম ভাবে সংঘর্ষ থামতেছে না। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে এক দফার দিকে যাচ্ছে। সাধারণ শিক্ষার্থীরা তারা বলতেছেন যে ডক্টর ইউনূসকে পদত্যাগ করা লাগবে, শেখ হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছি ডক্টর ইউনূসকে সেভাবে বিতাড়িত করবো। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে তাদের উপর পিটানি দিয়ে কি কি ভুল করলো, কোন কোন ভুল সিদ্ধান্ত নিল ডক্টর ইউনূস, আর এই ভুল সিদ্ধান্তের কারণে ডক্টর ইউনূসের পতন পর্যন্ত হয়ে যাবে। দর্শক, বেশি কথা বলবো না, আজকের এই ভিডিওগুলো দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। অপরদিকে আওয়ামী লীগকে দ্বিগুণ শক্তিশালী করতেছেন সেনাপ্রধান গোয়েন্দার কারণে, এমনটাই বোঝা গেল। দর্শক, সবকিছু মিলিয়ে খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছে। দর্শক, বেশি কথা বলতে চাই না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা মেধাবীরা যদি রাজপথে আসা লাগে, এর থেকে লজ্জার বিষয় দেশে কিছু হইতে পারে না।
এই শিক্ষার্থীদের উপর হামলা করে এই জুলাই আন্দোলনের কবর রচিত হয়েছে আজকে।
যোগ্য মানুষকে যদি যোগ্য জায়গায় না বসানো হয়, এই দেশের জীবন উন্নতি হবে না, এটা বলে রেখে রাখি।
প্রায় 24 এনেছি, সো আমরা 26ও আনবো।
এরা হচ্ছে কোটার কথা শুনলেই এদের মধ্যে আগুন জ্বলে ওঠে, স্টুডেন্টদের কুত্তা মনে করে আমাদেরকে, এরকম একটা অবস্থা।
আমরা রাজপথ ছাড়বো না, সবাই এখানে বসে থাকবে দাবি আদায় না হওয়া পর্যন্ত।
বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর ইউনূসকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লাউন জাহাঙ্গীর আলমকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রশ্ন জাগছে যে আমি কেন, আমার মতো ব্যক্তি কেন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি। নিশ্চিতভাবেই এর মধ্যে একটা উদ্দেশ্য রয়েছে, একটা কারণ রয়েছে। কারণটা হলো Bangladesh University of Engineering and Technology, BUET. বুয়েটের কথা আপনারা সবাই জানেন। এই বুয়েট হচ্ছে বাংলাদেশে জঙ্গিবাদের একটা নির্ভয় আশ্রয়স্থল। এই বুয়েট থেকেই বাংলাদেশের বৃহৎ বৃহৎ জঙ্গিরা জন্ম নেয়। এই বুয়েট এমন একটা জায়গা যেখানে জামাত শিবির, হেফাজত, হিজবুতি, আইসিস, আনসারুল্লাহ বাংলা, বাংলাদেশের প্রত্যেকটা জঙ্গি সংগঠনের নেতাকর্মীরা বুয়েটে লুকায়িত থাকে। আপনারা নিশ্চয়ই জানেন সেই বুয়েটের জঙ্গি আবরার ফাহাদ হত্যাকাণ্ড, যেটা শিবির করে ছাত্রলীগের উপর দায় চাপিয়ে দিয়েছিল। এরপর ছাত্রলীগ বুয়েট ক্যাম্পাসে তাদের রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া হয়। এরপর থেকে অবাধে, নির্বিঘ্নে, নীরবে, নিশ্চিন্তে বুয়েটে জঙ্গিবাদের চাষাবাদ করা হয়েছে। আপনাদের মনে আছে যে ভারতবর্ষের পতাকা বুয়েট ক্যাম্পাসের গেটে পায়ের নিচে ফেলে সেটার উপর দিয়ে হেঁটে হেঁটে বুয়েটের শিক্ষার্থীরা যাচ্ছিল? শেখ হাসিনা সরকারকে বিতর্কিত করার জন্য বুয়েটের একাধিক শিক্ষার্থী বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়িয়েছে। IT specialist যারা ছিল তারা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের গুজব, প্রপাগান্ডা, বিভিন্ন মিমস বানিয়ে সরকার পতনের সময় ভূমিকা রেখেছে। আজকে যাদের জন্য এই বুয়েটের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল, যাদের জন্য বুয়েটের শিক্ষার্থীরা তাদের রক্ত ঝরিয়েছে, তাদেরকেই বেধড়ক পিটিয়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ প্রশাসন। এই জন্যই আমি মূলত ইউনূস এবং তার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে ধন্যবাদ দিলাম। এই একটা কারণ, কারণ যেমন কুকুর তেমন মুগুর, যাদের জন্য করলাম চুরি সেই বলে আমি ডাকাত, চুরি করে আমি ফেরারি হলাম ডাকাতের। মানে বুয়েট কিন্তু সর্বোচ্চ ভূমিকায় ছিল সেই তথাকথিত জুলাইয়ের জঙ্গি অভ্যুত্থানে। এখন বুয়েট শিক্ষার্থীদেরকে আজকে বেধড়ক পিটিয়েছে ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রশাসন। বুয়েট শিক্ষার্থীরা তিনটা দাবি নিয়ে তারা শাহবাগে ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছিল। ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সরকারি প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করে পদোন্নতি দেওয়া যাবে না। তাদের দাবি কিন্তু শতভাগ যৌক্তিক, শতভাগ বললে ভুল হবে, হাজার ভাগ যৌক্তিক দাবি। অর্থাৎ কোনো কোটা চলবে না। যে কোটার জন্য আন্দোলন হলো, লড়াই হলো, অভ্যুত্থান হলো, সেই কোটা পুনরায় বহাল করা কতটুকু যুক্তিযুক্ত আমার মাথায় আসছে না। যদিও এই আন্দোলন তো কোটার জন্য আসলে হয়নি, এই আন্দোলন হয়েছিল সরকার পতনের জন্যই, যেটা কোটা আন্দোলন নাম দিয়ে শুরু হয়েছিল। বুয়েটের শিক্ষার্থীদের এই সিম্পল দাবি যে তারা নিয়োগ হলে পরে পরীক্ষার মাধ্যমে যেন নিয়োগ হয়, এই দাবিকে অমান্য করে ইউনূস সরকার কোটাকে বহাল করার যে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, এই জন্য বুয়েট শিক্ষার্থীরা রাস্তায় নেমে তারা এটার জন্য বিরোধিতা করলে তাদেরকে বেধড়ক পিটানো হয়েছে। কতগুলো ফুটেজ আমি একসঙ্গে জুড়ে দিচ্ছি এবং তাদের যে ভাষ্য এবং তারা কি বলতেছে দেখেন।
ভাই আমরা আটকাচ্ছিলাম, ওরা তারপরে গ্রেনেড মারছে, ওরা তারপরে গ্রেনেড মারছে। জুলাই আন্দোলন চুরি, জুলাই আন্দোলন চুরি।
সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, দেখছেন সাউন্ড গ্রেনেড। এই মুহূর্তে শিক্ষার্থীদের একজন শিক্ষার্থী আহত হয়েছেন। সাউন্ড গ্রেনেড আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে প্রকৌশলী শিক্ষার্থীরা তারা ঢাকা টু এই মুহূর্তে যদি আমরা আপনাদের জানাতে চাই, পুলিশ শিক্ষার্থী মুখোমুখি।
আপনারা দেখলেন তারা এখন নিজেরাই জুলাইকে চুচে দিতেছে। একজন পুলিশ কর্মকর্তা, আপনারা ভিডিওটা খেয়াল করেন, ডিসি মাসুদ, সে তার সহকর্মীর উপর ক্ষিপ্ত হয়ে গিয়েছে কেন তার সহকর্মী বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে না। এই হচ্ছে ইউনূসের পুলিশ প্রশাসন। এই ঘটনাগুলোর পর বুয়েটের দু একজন শিক্ষার্থী তারা প্রতিক্রিয়া জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একজনের স্ট্যাটাসটা আমি একটু পরে শোনাই। যে সাহস শেখ হাসিনা করে নাই সেই সাহস ইউনূসের পুলিশ করলো। যে বুয়েটে ঢুকতে ছাত্রলীগের ভিসা পাসপোর্ট লাগতো সেই বুয়েটিয়ানদের আজ রক্তাক্ত করা হলো। এই সরকার নাকি মেরিটোক্রেসির দাম দেয়, সেই দাম তারা দিতেছে tear shell, sound grenade, lathi charge আর জলকামান দিয়ে। নির্বাচন কমিশনে এনসিপি নেতার গায়ে ধাক্কা লাগলে হাসনাত আব্দুল্লাহ দৌড়াইয়া যাইতে পারে। এদিকে ইঞ্জিনিয়ারদের উপর মুহুর্মুহু হামলা চলতেছে আর তার দল চুপচাপ তামাশা দেখছে। কোটা আন্দোলনে হাসিনার পতনে কি বুয়েটের বা দেশের ইঞ্জিনিয়ারদের কোনো ভূমিকা নাই? ডিমবারা যখন হাসিনার পা চাটতে ব্যস্ত ছিল তখন এদেশের মানুষের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনে ছিল বুয়েট। ইলেকশন আসুক ইন্টারিম আর তার কিংস পার্টি এনসিপি কে এই হামলার জবাব ব্যালটের মাধ্যমে দেওয়া হবে। সবকুছ ইয়াদ রাখ জায়গা, ইনকিলাব জিন্দাবাদ। এও ইনকিলাবের সমর্থক, তারপরেও তাদের উপর যেহেতু জল কামান, সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে সেটা সে মানতে পারেনি। আবরার ফাহাদের যে ভাই আবরার ফাইয়াজ, এই জঙ্গি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে স্টারলিংকের মূলা ঝুলিয়ে শাহবাগ ইন্টারনেট বন্ধ করে রাখা হয়েছে। অর্থাৎ হাসিনার সরকার ইন্টারনেট বন্ধ করার কারণে অনেক কথা বলা হয়েছে। এখন ইউনূসের সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে শাহবাগে শিক্ষার্থীদের উপর নির্মম নির্যাতন নিপীড়ন চালিয়েছে। সব ফুটেজ তো আসলে আসে না, যেগুলো এসেছে সেগুলো আমি আপনাদেরকে দেখালাম। বুয়েট বাংলাদেশের সব থেকে সেরা মেধাবীরা বুয়েটে পড়াশোনা করে, এটা নিঃসন্দেহে বলা যায়। হতে পারে তারা জঙ্গি মনোভাবাপন্ন, জঙ্গি মানসিকতার সৃষ্টি হয়, বাট মেধাবী এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই। বুয়েট থেকে বাংলাদেশের শ্রেষ্ঠ মেধাবীরা বের হয়, অথচ এই শ্রেষ্ঠ মেধাবীদের উপর ইউনূস সরকার নির্মমভাবে তাদের যৌক্তিক একটা দাবিকে প্রত্যাখ্যান করে তাদের উপর হামলা চালালো। এখন কি সেই আসমানি আপার আসমান কাঁপে না? এখন কি আসমানি আপার আকাশ ভেঙে পড়ে না? এখন কি আপনাদের চেতনার দণ্ড জাগ্রত হয় না? এখন কি কার পুলিশ মারে? হাসিনার পুলিশ? এখন তো স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পুলিশ মারছে না, এখন তো মারছে ইউনূসের পুলিশ, এখন তো মারছে জাহাঙ্গীরের পুলিশ। তাহলে এখন কেন আপনারা আপনাদের আসমান কাঁপানো ভাষ্য আপনারা দিচ্ছেন না? এখন কেন টকশুতে গলা কাঁপানো হচ্ছে না? এখন কেন টকশু জুড়ে ইউনূস সরকারের সমালোচনা করা হচ্ছে না? কারণ ফেসিজমের চূড়ান্ত রূপ আপনারা দেখে ফেলেছেন। আপনারা টকশুতে কথা বললে আপনাদের গলা কেটে ফেলা হবে, আপনারা টকশুতে কথা বললে আপনাদের পরিবারের উপর হামলা হবে, আপনারা টকশুতে কথা বললে আপনারা মবের আক্রমণের শিকার হবেন, আপনারা টকশুতে কথা বললে, সত্যের পক্ষে কথা বললে, যৌক্তিক কথা বললে আপনারা বাংলাদেশে থাকতে পারবেন না। আপনাদেরকে দেশ থেকে চলে যাওয়ার জন্য প্রেশার দেওয়া হবে। এই প্রেশার গ্রুপের পক্ষ থেকে আপনারা সর্বোচ্চ প্রেশারটুকু পাবেন। কেমন লাগছে এখন? এই দেশটা আপনারা চেয়েছিলেন না? এটা আপনাদের দ্বিতীয় স্বাধীনতা না? বুয়েটের শিক্ষার্থীদের ছাপা লাল করার জন্য আমি আবারও ইন্টারিম গভর্নমেন্ট এবং ডক্টর ইউনূস এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই জাহাঙ্গীর আলমকে, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা। ধন্যবাদ ইন্টারিম। এভাবেই এই জুলাই জঙ্গিদেরকে শিক্ষা দিতে হবে। জুলাই জঙ্গিদেরকে ব্যবহার করে ক্ষমতার মসনদে বসেছেন, বাট এই জঙ্গিরা যে অর্থের বিনিময়ে যে কোনো কিছু করতে পারে এটা তাদেরকে বুঝাই দেন। তাদের উচিত যে প্রাপ্য শিক্ষাটুকু সেটা তাদেরকে।
অনেকদিন পরে ঢাকা আবারও রণক্ষেত্র হলো। গতকালকে থেকেই আমরা দেখেছি বুয়েটের শিক্ষার্থীরা, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বিষয়ের শিক্ষার্থীরা, শুধু বুয়েট না অন্যান্য ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এক জায়গায় হয়েছিলেন এবং তারা নির্দিষ্ট তিনটি দাবিতে আন্দোলন করছিলেন। সেই দাবিটা আজকে চরম আকার ধারণ করলো এবং যেটা হলো সেটা হচ্ছে যে তারা যমুনা অভিমুখে প্রধান উপদেষ্টার বাসভবন উপলক্ষে মানে বাসভবনের দিকে তারা রওনা করলো এবং পুলিশের সঙ্গে যা হওয়ার তাই হলো। পুলিশ কিছু কিছু ক্ষেত্রে যে আদর আপ্যায়ন করে, শীতল বৃষ্টির ব্যবস্থা করে, প্রয়োজনে খাবার দাবারের ব্যবস্থা করে, প্রয়োজনে বেশি গরম লাগলে হাত পাখা দিয়ে বাতাসের ব্যবস্থা করে। আর ঠিক উল্টা চিত্রটা আমরা দেখলাম, যে চিত্রটা দেখেছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্ষেত্রে পুলিশ করেছিল। উল্টা দিকে আমরা এনসিপির নেতারা যখন কোনো ধরনের কর্মকাণ্ড করে যমুনার সামনে, যমুনার আশেপাশে কোনো সভা সমাবেশ করা যাবে না সেরকম বিধিনিষেধ থাকা অবস্থাতেও করে, তখন তাদেরকে নানাভাবে আপ্যায়ন করার দৃশ্য দেখেছি। আজকে দৃশ্যটা ভিন্ন হলো, আবারও রণক্ষেত্র হলো ঢাকা। শাহবাগ অঞ্চল একেবারে রণক্ষেত্র হওয়ার কারণে ঢাকা হয়ে গেল বিচ্ছিন্ন একটা নগরী। কেন এই রণক্ষেত্র হওয়ার মতো অবস্থা ঘটলো? কেন সেটাকে এড়ানো গেল না? কেন সংঘর্ষের দিকে যেতে হলো? শিক্ষার্থীদের ওপরে কেন বল প্রয়োগ করতে হলো? এমন কোনো কিছু নেই যা পুলিশ করেনি, সেগুলো কেন করতে হলো? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আবারও আজকে ঢাকা রণক্ষেত্র হলো। শাহবাগ থেকে যমুনা এই অঞ্চল, তারা মানে শিক্ষার্থীরা বুয়েট মানে ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থীরা যে তিনটি দাবি আগের দিনই তারা করেছিল সেই দাবি মানা হচ্ছিল না। দুপুর 1টা পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছিল। তারপরে যখন দাবি মানা হয়নি, তাদেরকে নাকি বলা হয়েছিল যে 3টা পর্যন্ত অপেক্ষা করতে, তারা অপেক্ষা করতেও নাকি রাজি হয়েছিল। পরবর্তীতে কি হয়েছে, তারা যমুনা অভিমুখে যাত্রা শুরু করেছে, তারপরে এই পুলিশের সঙ্গে যা হওয়ার হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে তিন দফা দাবিতে প্রকৌশলের আন্দোলনরত শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছিলেন। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে মানে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশের বাধা দিলে শিক্ষার্থীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় প্রথমে। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ছোড়ে, কাঁদানি গ্যাস সেল নিক্ষেপ করে, জল কামান ছাড়ে, মানে পুলিশের যত কিছু আছে সব কিছু প্রয়োগ করা হয়েছে। এবং জল কামানে আমরা দেখেছি বেগুনি, নীল, বিভিন্ন রঙের পানি ছুটতে তাদের দিকে। গরম পানি ছোড়া হয়েছে কিনা সেটা গণমাধ্যম নিশ্চিত করেনি। পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ লাঠিচার্জ করে, বেদম প্রহার করে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান, যেখানে আমরা দেখেছি মানে গণমাধ্যমে কিছু ছবি এসেছে, খুবই মারাত্মক কিছু ছবি আপনারা দেখে নিতে পারেন এই কথার মাঝখানে, যেখানে দেখা যাচ্ছে যে পুলিশ কী ধরনের আগ্রাসী ভূমিকা পালন করেছে। দুপুর 1:30টার পরে এই ঘটনা ঘটে। এর আগে পূর্বঘোষিত লং মার্চের কর্মসূচির অংশ হিসেবে 11টার দিকে শিক্ষার্থীরা শাহবাগের মূল সড়কে অবস্থান নেয়। শাহবাগ এই অঞ্চলের যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা 1:30টার দিকে শিক্ষার্থীরা যমুনা অভিমুখে রওনা দেন। তারা হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় পেরোনোর চেষ্টা করলে পুলিশ তাদেরকে বাধা দেয়। এই ঘটনায় কয়েকজন শিক্ষার্থী মানে ও পুলিশ আহত হয়েছেন। মানে শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে অন্তত 35 জনের বেশি শিক্ষার্থী আহত হয়েছেন, আহত হয়ে হাসপাতালে গেছেন।
আহত আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাইম মির্জা জানিয়েছেন, মিছিলের সামনে ছিলাম, হঠাৎ বিকট শব্দের কিছু একটা এসে আমার বাম পায়ের কাছে আঘাত করে। একই দাবিতে গতকাল মঙ্গলবার শাহবাগ অবরোধ করেছিল তারা। তাদের দাবির মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে কাউকে উন্নীত করা যাবে না, অর্থাৎ সেখানে যে 33% কোটা রয়েছে সেই কোটা দেয়া যাবে না। দশম গ্রেডে চাকরির ক্ষেত্রে মানে ডিপ্লোমাদের যে 100% কোটা, সেই 100% কোটা রাখা যাবে না, সেখানে স্নাতক প্রকৌশলীদেরও সুযোগ দিতে হবে এবং স্নাতক মানে বিএসসি না করে, অর্থাৎ স্নাতক না করে কেউ নিজের নামের আগে ইঞ্জিনিয়ার শব্দটা ব্যবহার করতে পারবে না। এদিকে ঢাকা মহানগরের রমনা বিভাগের ডিসি মাসুদ সাংবাদিকদের বলেছেন, সমাধান নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা চলছিল, সচিবালয়ে তিনজন উপদেষ্টা এটা নিয়ে কাজ করছেন। শিক্ষার্থীদের বলা হয়েছিল শাহবাগ অবস্থান করতে, আধা ঘন্টার ভিতরে তাদের সমস্যার সমাধান হবে, কিন্তু শিক্ষার্থীরা প্রথমে রাজি হলেও পরবর্তীতে সেটা হয়নি। বিকেলে এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত শিক্ষার্থীদের অবস্থান ছিল বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করছে। এখন ব্যাপার হচ্ছে যে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা কেন ঘটলো? সরকার কি মানে এই প্রকৌশলের শিক্ষার্থীদের আন্দোলনটাকে একটু মানে হালকাভাবে নিয়েছে? যে হালকাভাবে নেয়ার ঘটনাটা আমরা শেখ হাসিনার সময় কোটা আন্দোলনের ব্যাপারটাকে হালকাভাবে নিতে দেখেছি, হালকাভাবে নিয়ে কিন্তু শেখ হাসিনার সর্বনাশটা হয়েছিল। সরকার কেন এই যে আন্দোলন, এই আন্দোলনটাকে হালকাভাবে নিল? এটার একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে প্রকৌশলের শিক্ষার্থীরা, বিশেষ করে বুয়েটের শিক্ষার্থীরা প্রথম যে আন্দোলন করে সেটা জনদুর্ভোগের কথা চিন্তা করে রাতে আন্দোলন শুরু করে, যেন জনদুর্ভোগ না হয়। কিন্তু তাতে প্রশাসনের টনক নড়েনি। আর শিক্ষার্থীরা বলেছে যে আমরা রাতে আন্দোলন করতে চেয়েছি, তাতে প্রশাসনের টনক নড়েনি বলেই আমরা দিনের বেলায় শাহবাগ অবরোধ করতে বাধ্য হয়েছে। এবং যখন দাবি মানার আলটিমেটাম পার হয়ে গেছে, দুপুর 1টা পর্যন্ত মানে আলটিমেটাম দেওয়া হয়েছিল, সেই আলটিমেটাম যখন পার হয়ে গেছে তখনও যখন দাবি পূরণ করা হয়নি, তাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি, তাদেরকে আশ্বাস দেওয়া হয়নি, তখন তারা যমুনা অভিমুখে গিয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এ পর্যন্ত আমরা দেখেছি মহানগর পুলিশকে অন্তত 9 বারের বেশি প্রজ্ঞাপন জারি করতে যে যমুনার আশেপাশে বিভিন্ন সভা সমাবেশ করা যাবে না। এনসিপি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই দাবিতে প্রথমে শাহবাগে অবস্থান করলো, তারপরে যমুনার সামনে অবস্থান করলো, ইন্টারকন্টিনেন্টালের মোড়ে অবস্থান করলো, যমুনার সামনে যখন তারা মঞ্চ বানালো, ট্রাক নিয়ে গিয়ে যখন মঞ্চ বানালো, তখন পর্যন্ত কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়নি, যমুনা অভিমুখে যেতে তাদের কোনো অসুবিধা হয়নি, বরং তারা সেখানে সারা রাত থেকেছে, সারা রাতে কেউ ঘুমিয়েছে, কেউ রাস্তা বন্ধ করে নামাজ পড়েছে লোক দেখিয়ে দেখিয়ে পাশে মসজিদ থাকা অবস্থাতে। যেটা হয় ইদানিংকালে আন্দোলনে যেটা শুরু হয়েছে যে রাস্তায় দাঁড়িয়ে লোক দেখিয়ে নামাজ পড়া, এটা একটা মানে মানে স্টাইল হয়ে গেছে, যেটা আমরা এনসিপির সমাবেশেও দেখেছি। পাশে এনসিপির কোনো একটা জায়গাটা ঠিক মনে নেই, কোনো একটা সমাবেশে এরকম ছবি ভাইরাল হয়েছিল যে ঠিক কয়েক গজ পাশেই মানে মসজিদ থাকা সত্ত্বেও, হ্যাঁ ঢাকাতে জাদুঘরের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ, সেখানে মানে ইয়ের মসজিদ, কি বলে শাহবাগ থানার এই কোনাতে মসজিদ, তারপরে হচ্ছে রমনা পার্কের গেটে মসজিদ, সেই মসজিদ থাকা ও পিজি হাসপাতালে মসজিদ, এতগুলো মসজিদ থাকা সত্ত্বেও তারা রাস্তায় মঞ্চে লোক দেখিয়ে দেখিয়ে নামাজ পড়েছে এবং সেই দৃশ্য আমাদেরকে দেখতে হয়েছে। এই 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 স্টাইলটা ইদানিং খুব মানে জনপ্রিয় হিসেবে দেখছেন কোনো কোনো রাজনৈতিক দল কিংবা মানে স্পেসিফিক কিছু রাজনৈতিক দল। তো যাই হোক, যেটা বলছিলাম যে তাদেরকে যেভাবে আপ্যায়ন করা হয়েছিল, গরম যেন না লাগে, তারা যেন মানে স্ট্রোক না করে, গরমে হিট স্ট্রোক না করে, সেজন্য সিটি কর্পোরেশনের গাড়ি এসে তাদেরকে শীতল বৃষ্টি দিয়েছিল। কিন্তু উল্টা চিত্র আমরা দেখেছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন দাবি নিয়ে যমুনার সামনে যায়নি, তারা কাকরাইল মোড়ে যখন আসে তখনই তাদেরকে বাধা দেওয়া হয়েছে, তাদের উপর টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে, তাদের শিক্ষককে পর্যন্ত লাঠিচার্জ করা হয়েছে। এই ঘটনার পরে আবারও দেখলাম এবার প্রকৌশলের শিক্ষার্থীদের উপরে এই ধরনের বেধড়ক লাঠিচার্জ, tear shell, sound grenade, মানে কি বলবো, যা কিছু আছে, জলকামান সহ যা কিছু আছে সব কিছু প্রয়োগ করেছে, সমস্ত শক্তি তারা প্রয়োগ করেছে। এইরকম অবস্থায় আমরা কি বলতে পারি? সরকারের দ্বৈতনীতি, দ্বিচারিতা এগুলো বলতে পারি? এগুলো বলতে বলতে তো বিভিন্ন বিশ্লেষকদের, বিভিন্ন আলোচকদের, বিভিন্ন মানে অনলাইন গণমাধ্যমে, মূলধারার গণমাধ্যমে অত বেশি আলোচিত না হলেও মানে বিকল্প যে গণমাধ্যম, সামাজিক গণমাধ্যম, সেই সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে আলোচনা হওয়ার পরেও সরকারের টনক নড়তে আমরা দেখিনি। এই যে আজকের ঘটনাটা হলো, এতে করে ব্যাপারটা বারবার সরকার সত্যি প্রমাণ করছে যে সরকার কারো কাছে নতজানু নীতি অনুসরণ করছে, কারো কাছে কারো বেলায় শক্তি প্রদর্শন করছে। এটা একটা দেশের সরকারের এই দুইমুখী আচরণ কোনোভাবে।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনলেন, ঢাকা শাহবাগ যমুনা যেসব উত্তাল পরিবেশ এবং সাধারণ শিক্ষার্থী ডক্টর ইউনূসকে এক দফার আলটিমেটাম দিচ্ছেন, আপনারা শুনতে পারলেন। এই সম্পর্কে আপনারা কি বলতে চান প্রিয় দর্শক? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।